আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভেষজের গুণাগুণ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ কেন? মানব জীবনে যে সকল সমস্যার আমরা সম্মুখীন হই বা প্রত্যেক মানব যে সকল সমস্যার সম্মুখীন হন, এই সমস্যা যখন গভীরে পৌঁছে যায়, সেই সমস্যাটি যত ক্ষুদ্র বা খুব স্বাভাবিক বিষয় হোক না কেন, এইটি জীবনের স্বাদ আহ্লাদকে নষ্ট করে দেয়। তো বন্ধুরা, বিশেষ করে যাদের দাম্পত্য জীবন শুরু করতে করতে একটা সময় ভালো চলেছে, আর বয়স বৃদ্ধির সাথে সাথেই জীবনের একটা মুহূর্ত, বিশেষ করে দাম্পত্য জীবনের যে প্রাইভেট মুহূর্তগুলোতে যখন সমস্যা দেখা দেয়, বিশেষ করে উত্থানজনিত সমস্যা, যাদের প্রাইভেট অঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে গিয়েছে, তো একটা সময় স্ত্রীকে ভালো সময় দিতে পারতেন, এখন সময় দিতে পারছেন না, ফলে বারবার লজ্জিত হচ্ছেন। এর সমাধান কল্পে ওয়ান টাইম ঔষধের দ্বারস্থ হচ্ছেন, কিন্তু এই ওয়ান টাইম ঔষধ আপনাকে আবার সেই কঠিন থেকে কঠিন ধ্বজভঙ্গ রোগীর দিকে ধাবিত করছে। তো বন্ধুরা, কোনো ব্যক্তি একবার যদি ধ্বজভঙ্গের রোগে পরিণত হয় বা ধ্বজভঙ্গ রোগী হয়ে যান, সেক্ষেত্রে খুব সহসা উপশম হয় না। তো সেক্ষেত্রে যারা নিজেদেরকে অনুভব করছেন যে একেবারে পুরোপুরিভাবে ধ্বজভঙ্গ রোগী হয়ে যাননি, হয়তো স্ত্রীর সাথে মিলিত হতে গিয়ে কখনো কখনো মাঝপথে আপনার প্রাইভেট অঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, শিথিল হয়ে যাচ্ছে, কখনো বা লক্ষ্য করছেন যে আপনার স্ত্রীর প্রতি কোনো আকর্ষণই বোধ করছেন না। তো বন্ধুরা, এই আকর্ষণ বোধ করার একটি বিষয় রয়েছে। শুধু উত্থানজনিত সমস্যা হলেই যে আকাঙ্ক্ষাজনিত সমস্যা দেখা দেয় বিষয়টা এমন নয়। যাদের উত্থানজনিত সমস্যা নেই, আকাঙ্ক্ষাজনিত সমস্যা তাদেরও হতে পারে। আবার উত্থানজনিত সমস্যাও রয়েছে, সেই সাথে উত্থানজনিত সমস্যা না থাকা মানে উত্থানজনিত সমস্যা থাকার ফলে আপনি আকাঙ্ক্ষাজনিত সমস্যায়ও ভুগছেন। তো সেক্ষেত্রে আপনার কাছে প্রকৃতি আবির্ভূত হতে পারে একেবারে আপনার একজন কাঙ্ক্ষিত ব্যক্তির মতো করে।
যে যার প্রতীক্ষায় ছিলেন যে আপনাকে এই সমস্যা থেকে উদ্ধার করবে। তো বন্ধুরা, সেই ত্রাণকর্তা তাতা হিসেবে আবির্ভূত হতে পারে আপনাদের সুপরিচিত একটি বৃক্ষ, যে বৃক্ষ থেকে লম্বা লম্বা যে ফল বের হয় আমরা সবজি হিসেবে খেয়ে থাকি, সেটি হচ্ছে সজিনা বৃক্ষ। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি সজিনার পাতা। তো বন্ধুরা, এই সজিনার পাতার গুণাগুণ সম্পর্কে ব্যাপক বিস্তৃত আলোচনা ইউটিউবে রয়েছে, যেটা কি মোরিঙ্গা নামে সার্চ দিলে আপনারা পেয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের এই উত্থানজনিত সমস্যা এবং কামশক্তির হ্রাসজনিত সমস্যার সমাধান এটির কাণ্ড, ছাল, পাতা এগুলো দিবে না, আপনাকে ব্যবহার করতে হবে এই সজিনার ফুলকে। তো বন্ধুরা, আপনারা একশো গ্রাম সজিনার ফুলকে আড়াইশো মিলিগ্রাম দুধের সাথে খুব সুন্দর করে ফুটিয়ে জাল করতে থাকবেন। দুধটাও গাঢ় হতে থাকবে, সজিনার ফুলও দুধের সাথে গাঢ় হয়ে মিলিয়ে যাবে। তো আপনারা যেভাবে পুডিং তৈরি করেন, এরকম পুডিং যদি নাও হয়, জাস্ট সুন্দরভাবে দুধ আর সজিনার ফুলকে রান্না করলে পরিমাণ মতো মধু দিলে সুন্দর একটি হালুয়ার মতো তৈরি হবে। যদি হালুয়ার মতো নাও হয়, এটি সকাল বিকেল সেবন করলে আপনার উত্থানজনিত সমস্যা, কামশক্তির হ্রাসজনিত সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যখন প্রাইভেট কোনো বিষয় নিয়ে আলোচনা করে থাকি তখন কিন্তু আপনারা অধিকাংশ ভাই, অধিকাংশ বলবো না, দু একজন ভাই মন্তব্য করে থাকেন, ভাই আপনি একই বিষয়ের এতগুলো ভেষজের আলোচনা কেন করেন? তো বন্ধুরা, বিষয়টি কিন্তু খুব সহজ। আমি যে সজিনার ফুলের কথা আপনাদেরকে বলে দিলাম, এখন কিন্তু আপনারা এই সজিনা গাছ অনেক খুঁজেও একটি ফুল খুঁজে পাবেন না, আমি নিজেও পাইনি। তো এই সজিনা ফুল কি সবসময় পাওয়া যায়? একটি নির্দিষ্ট সময়ে এই সজিনা বৃক্ষ ফুলে ফলে সুশোভিত বা ভরে যায়, কিন্তু সব সময় হয় না। তো যখন আপনি সজিনার ফুল পাবেন তখন কিন্তু অন্য সময় যে আমি আলোচনা করেছি ওই ভেষজগুলো নাও পেতে পারেন। সেক্ষেত্রে একটি সিজনে একটি ভেষজ পাওয়া গেলেও আরেকটি সিজনে আরেকটি ভেষজ পাওয়া যায় না। সেক্ষেত্রে প্রাইভেট সমস্যার সমাধানে যে সকল ভেষজগুলো কাজ করে, আমি কিন্তু সবগুলোর আলোচনাই করে থাকি খুব সাবলীল এবং স্বাভাবিক পন্থায়, যাতে করে যে সিজনে যেটি পাওয়া যায় আপনার সেই সিজনে সেইটি সংগ্রহ করে সেবন করে উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যে সকল ভেষজ, যে সকল উদ্ভিদ, তৃণলতা রয়েছে, অবহেলায় পায়ে মারিয়ে যায়, কিছু চিনি কিছু জানি না, এই সবগুলোর ভেষজ গুণাগুণ সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।